পেটের ভিতরে ছেলে না মেয়ে, যদি আগে একটা ছেলে হয়, আবার যদি ছেলে হয় তাহলে সন্তান নষ্ট করে ফেলে।
পেটের ভিতরে ছেলে না মেয়ে, যদি আগে একটা ছেলে হয়, আবার যদি ছেলে হয় তাহলে সন্তান নষ্ট করে ফেলে।
যদি আগে মেয়ে থাকে পুনরায় মেয়ে হয়েছে, সন্তান নষ্ট করে ফেলে।
যদি আগে মেয়ে থাকে পুনরায় মেয়ে হয়েছে, সন্তান নষ্ট করে ফেলে।
আপনারা শুনলে অবাক হবেন, আমেরিকাতে গত বছর এই উইকিপিডিয়া সার্চ করলে আপনারা দেখতে পাবেন, আমেরিকা, জার্মান, সময় সংক্ষিপ্ত, আমি শুধুমাত্র মূল কথাগুলো বলতেছি।
আপনারা শুনলে অবাক হবেন, আমেরিকাতে গত বছর এই উইকিপিডিয়া সার্চ করলে আপনারা দেখতে পাবেন, আমেরিকা, জার্মান, সময় সংক্ষিপ্ত, আমি শুধুমাত্র মূল কথাগুলো বলতেছি।
আরে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতেও শত শত না লক্ষ লক্ষ বাচ্চা মায়ের পেটের ভিতরে তারা সন্তান নষ্ট করে ফেলেছে এবং মিলিয়ন বিলিয়ন সন্তান এই গোটা পৃথিবীতে, আমেরিকা, লন্ডন, Europe, German যদি আপনি খুঁজে দেখেন, পার্শ্ববর্তী দেশ ভারত এবং বাংলাদেশের পরিসংখ্যান অনুযায়ী কোটি কোটি বাচ্চা মায়ের পেট থেকে জন্মগ্রহণ করতেছে বাবার পরিচয় ছাড়া।
আরে আমাদের পার্শ্ববর্তী ভারতেও শত শত না লক্ষ লক্ষ বাচ্চা মায়ের পেটের ভিতরে তারা সন্তান নষ্ট করে ফেলেছে এবং মিলিয়ন বিলিয়ন সন্তান এই গোটা পৃথিবীতে, America, London, Europe, German যদি আপনি খুঁজে দেখেন, পার্শ্ববর্তী দেশ ভারত এবং বাংলাদেশের পরিসংখ্যান অনুযায়ী কোটি কোটি বাচ্চা মায়ের পেট থেকে জন্মগ্রহণ করতেছে বাবার পরিচয় ছাড়া।
আপনি হয়তো বাংলাদেশে অবস্থান করতেছেন, মনে করতেছেন বাংলাদেশের মানুষ এগুলো থেকে বিরত।
আপনি হয়তো বাংলাদেশে অবস্থান করতেছেন, মনে করতেছেন বাংলাদেশের মানুষ এগুলো থেকে বিরত।
গত বছরে প্রায় দশ হাজারের অধিক বাচ্চা জন্মগ্রহণ করেছে বাবার পরিচয় ছাড়া, আর লক্ষাধিক না দশ লক্ষের উপরে বাচ্চা নষ্ট করে ফেলেছে মায়ের পেটে থাকা অবস্থায়।
গত বছরে প্রায় দশ হাজারের অধিক বাচ্চা জন্মগ্রহণ করেছে বাবার পরিচয় ছাড়া, আর লক্ষাধিক না দশ লক্ষের উপরে বাচ্চা নষ্ট করে ফেলেছে মায়ের পেটে থাকা অবস্থায়।
এরা কারা?
এরা কারা?
এগুলো আপনারই সন্তান, এগুলো আপনার পরবর্তী উত্তরসূরি।
এগুলো আপনারই সন্তান, এগুলো আপনার পরবর্তী উত্তরসূরি।
তারা আজকে মায়ের পেটে থাকা অবস্থায় সন্তান নষ্ট করে ফেলতেছে।
তারা আজকে মায়ের পেটে থাকা অবস্থায় সন্তান নষ্ট করে ফেলতেছে।
আর সন্তান অনেকে দুনিয়াতে আসতেছে বাবার পরিচয় ছাড়া।
আর সন্তান অনেকে দুনিয়াতে আসতেছে বাবার পরিচয় ছাড়া।
মনে রাখার চেষ্টা করবেন, কিয়ামতের মাঠে আপনার এই সন্তান যখন উঠবে তখন আপনার সন্তান বলবে, আম্মু আমার কোন অপরাধে তুমি আমাকে হত্যা করেছিলে, আব্বু আমার কোন অপরাধে তুমি আমাকে হত্যা করেছিলে।
মনে রাখার চেষ্টা করবেন, কিয়ামতের মাঠে আপনার এই সন্তান যখন উঠবে তখন আপনার সন্তান বলবে, আম্মু আমার কোন অপরাধে তুমি আমাকে হত্যা করেছিলে, আব্বু আমার কোন অপরাধে তুমি আমাকে হত্যা করেছিলে?
আপনি কি জবাব দিতে পারবেন?
আপনি কি জবাব দিতে পারবেন?
আপনি মনে করতেছেন সন্তান পেটের মধ্যে নষ্ট করে ফেললাম শরীরের ফিটনেস ঠিক রাখার জন্য, আপনি মনে করতেছেন সন্তানকে আমি দেখা যাচ্ছে বাবার পরিচয় ছাড়া জন্ম দিলাম, এগুলা কোনো ব্যাপারই না, অমুসলিমের মতো মনে করেছেন আপনি নিজেকে।
আপনি মনে করতেছেন সন্তান পেটের মধ্যে নষ্ট করে ফেললাম শরীরের ফিটনেস ঠিক রাখার জন্য, আপনি মনে করতেছেন সন্তানকে আমি দেখা যাচ্ছে বাবার পরিচয় ছাড়া জন্ম দিলাম, এগুলো কোনো ব্যাপারই না, অমুসলিমের মতো মনে করেছেন আপনি নিজেকে।
মনে রাখার চেষ্টা করবেন, বিচারের মাঠে তো বিচার হবেই হবে।
মনে রাখার চেষ্টা করবেন, বিচারের মাঠে বিচার হবে হবে, বিচারের মাঠে আপনার সন্তান বলবে, আম্মু আমার কোন অপরাধে তুমি আমাকে হত্যা করেছিলে, দুনিয়াতে আসতে দাওনি, আব্বু আমার কোন অপরাধে তুমি আমাকে হত্যা করেছিলে?
বিচারের মাঠে আপনার সন্তান বলবে, আম্মু আমার কোন অপরাধে তুমি আমাকে হত্যা করেছিলে, দুনিয়াতে আসতে দাওনি, আব্বু আমার কোন অপরাধে তুমি আমাকে হত্যা করেছিলে। বিচারের মাঠে আফসোস করে কোনো লাভ হবে না।
বিচারের মাঠে আফসোস করে কোনো লাভ হবে না।
বিচারের মাঠ অনেক কঠিন জায়গা এবং মা এবং বোনেরা এই জন্য বলে যাচ্ছে, মনে রাখার চেষ্টা করবেন।
বিচারের মাঠ অনেক কঠিন জায়গা এবং মা এবং বোনেরা এই জন্য বলে যাচ্ছে, মনে রাখার চেষ্টা করবেন।
মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে, দ্ব্যর্থহীন ভাষায় বলে যেতে চাই, যুবক ভাইয়েরা যারা নতুন বিবাহ করতেছেন, ইসলাম আপনাকে বিবাহ করতে বলেছে।
মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, ব্যর্থহীন ভাষায় বলে যেতে চাই, যুবক ভাইয়েরা যারা নতুন বিবাহ করতেছেন, ইসলাম আপনাকে বিবাহ করতে বলেছে।
ইসলাম বলেছে, ইয়া মাশারাশ শাবাব মান ইসতাতাআ মিনকুম, হে যুবক সম্প্রদায়, যাদের বিবাহ করার ক্ষমতা আছে তোমরা বিবাহ করো।
ইসলাম বলেছে, ইয়া মাশারাশ শাবাব মান ইসতাতাআ মিনকুম, হে যুবক সম্প্রদায়, যাদের বিবাহ করার ক্ষমতা আছে তোমরা বিবাহ করো।
আপনি বিবাহ করেন ক্ষমতা সম্পন্ন হয়ে, তার মানে স্ত্রী পরিচালনার ক্ষমতা নিয়ে বিবাহ করার চেষ্টা করেন।
আপনি বিবাহ করেন ক্ষমতা সম্পন্ন হয়ে, তার মানে স্ত্রী পরিচালনার ক্ষমতা নিয়ে বিবাহ করার চেষ্টা করেন।
বিবাহ যখন আপনি করবেন, বিবাহ করার পরে কখনো সন্তান এভাবে যদি আপনি নষ্ট করেন, বিচারের মাঠে কিন্তু আপনার সন্তান বলবে, আব্বু আমার কোন অপরাধে তুমি আমাকে হত্যা করেছিলে, আম্মু আমার কোন অপরাধে তুমি আমাকে হত্যা করেছিলে।
বিবাহ যখন আপনি করবেন, বিবাহ করার পরে কখনো সন্তান এভাবে যদি আপনি নষ্ট করেন, বিচারের মাঠে কিন্তু আপনার সন্তান বলবে, আব্বু আমার কোন অপরাধে তুমি আমাকে হত্যা করেছিলে, আম্মু আমার কোন অপরাধে তুমি আমাকে।